আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর বিপদ। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে জন্ম নিতে যাচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। আঘাত আনতে পারে 28 অক্টোবর ভারতের দক্ষিণ উড়িষ্যা উপকূলে, যেখানে বাতাসের গতি ঘন্টায় পৌঁছাতে পারে 100 থেকে 120 কিলোমিটার। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে পারে টানা ভারী বর্ষণ, বজ্রঝড় আর বন্যার আশঙ্কা। 29 অক্টোবর থেকে টানা 5 দিন ফসল, ঘরবাড়ি আর নদী পাড়ের মানুষকে পড়তে হতে পারে চরম দুর্ভোগে। তো আজ 27 অক্টোবর সোমবার এবং আগামীকাল 28 অক্টোবর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল এবং মেহেরপুরে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলেও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এরপর সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কোথাও কোথাও 15 থেকে 24% পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকবে। এরপর সোমবার দুপুর 12টার দিকে গেলেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণ অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, সেই সাথে চট্টগ্রাম বিভাগেও। তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গেও এ আবহাওয়া একই বিরাজ করবে। তবে রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, সাথে পশ্চিমবঙ্গেও কোথাও কোনো আংশিক মেঘলা বা মেঘলা আকাশ থাকবে না। এরপর মধ্যরাতে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। এরপর মঙ্গলবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মাদান, কিশোরগঞ্জ, এদিকে মহাদেবপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সমুদ্র উপকূলবর্তী বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন এই সকল অঞ্চলে 50 থেকে 60% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুপুর গড়াতেই দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকছে। সেই সাথে সমুদ্র উপকূলবর্তী পিরোজপুরের দিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চলে আংশিক মেঘলা আকাশ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগে কিন্তু কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে যশোর, এদিকে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর এই সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ, সেই সাথে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মহেশখালীতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুরে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও 50 থেকে 60% পর্যন্ত। এরপর অক্টোবর 29 তারিখ বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগে তেমন আকাশ মেঘলা না থাকলেও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু বেশ ব্যাপক হারে আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এ সকল অঞ্চলেও 80 থেকে 90% পর্যন্ত মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, লালমোহন, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সকল অঞ্চলে 4 থেকে 6 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ধানবাদ, দেওঘর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এরপরে দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুরের দিকে রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে পুটিয়া, মহাদেবপুর, নবাবগঞ্জ, এদিকে আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাশ এই সকল অঞ্চলে 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে মাদান, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছি লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে 4 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে ঢাকা বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে কাপাসিয়া, নগরপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে সিউড়ি, দেওঘর, এদিকে কাটোয়া, এদিকে নলহাটি এই সকল অঞ্চলে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা রাজ্যে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ আংশিক মেঘলা থাকবে এ সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা 6টায় গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল, ঢাকা বিভাগ সহ মেহেরপুরের দিকে কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল সহ চট্টগ্রামে কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে, সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, দেওঘর, এদিকে বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, এদিকে নলহাটি সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 60 থেকে 70% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলাতে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, রাজশাহী সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুধুমাত্র ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সিলেট বিভাগের দু একটা অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ব্যাপক হারে বা ভারী পরিসরে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই সময়। এই সময় আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 30 তারিখ বৃহস্পতিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে। তবে দক্ষিণাঞ্চলে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে সিংড়া, রাজশাহী বিভাগ, মহাদেবপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 11 থেকে বা 10 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ভারী পরিসরে। এদিকে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এরপর দুপুর গড়ালেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এরপর রাত 9টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ পরিষ্কার, সেই সাথে পশ্চিমবঙ্গে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এরপর 31 তারিখ শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, এদিকে ঢাকা, রংপুর, এদিকে ময়মনসিংহ, কাটোয়া, সিলেট এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু মেঘলা এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টি চলতে থাকবে কিন্তু শনিবার আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও 27 থেকে 40-43% পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, এদিকে রাজশাহী বিভাগে। এরপর রবিবারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু থাকবে। এরপর সোমবার 3 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু কমে যাবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলার আকাশে এবং 3-4 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কিন্তু কমতে শুরু করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।